আসসালামু আলাইকুম, কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা দেখেন সবাই কিন্তু চাষবাস করি, তো সবাই আমরা কৃষক, সবাই আমরা আধুনিক কৃষক। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সবাই সবাই সবাইকে সাহায্য সহযোগিতা করবেন। কেউ যদি কোনো জিনিস জেনে থাকেন সেটা কিন্তু বলবেন। আমার ভিডিওর শুরুতে এই কথা বলার কারণ হচ্ছে অনেকেই অনেক অনেক রকম ট্রিটমেন্ট জানে যে এইটা এটা হলে এরকম হয়, বা এই বীজটা ভালো, বা এইটা ভালো হয়, এটা দিলে এটা সবচেয়ে আমার রেজাল্ট হয়েছে। তো এই বিষয়গুলো সবাই কমেন্টে শেয়ার করবেন, তো তাহলে এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানে শেয়ার হবে, জয়েন হবেন এবং শেয়ার করবেন, তাহলে কিন্তু ভালো হয়। তো দেখেন এখন কিন্তু সবচেয়ে বড় সমস্যা এই যে মরিচের পাতা কুকড়ানো। দেখেন যে ওয়েদার হচ্ছে, এই ওয়েদারে পোকামাকড় বেশি লাগছে, ওষুধে তেমন কাজ করছে না, যার ফলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হচ্ছে। তো এই যে দেখেন এই এই গাছগুলাতেও কিন্তু অলরেডি লেগে যাবে। এই যে দেখেন পাতা কেমন হয়ে গেছে। তো আমি স্প্রে দেওয়ার চেষ্টা করছি, তো স্প্রে দিচ্ছি বিভিন্ন রকম। তো তারপরেও লাস্ট এখন সবার বক্তব্য মতে যেগুলো দিয়েছি সেগুলোতেও নাকি কাজ আর হবে না। আসলে দেখেন কাজ হবে কি হবে না যারা দিয়েছে একমাত্র তারাই ভালো বলতে পারবে। তো এক্ষেত্রে দেখেন আমি এখন ব্যবহার করেছি একটা ওষুধ, এটার ভিডিও আমি পাবলিশ করি নাই আপনাদের মাঝে, এর ভিডিও পাবলিশ করব। এই যে কোকড়ানোগুলো দেখছেন আপনারা, এই যে কোকড়ানোগুলো দেখছেন, এগুলো যদি ঠিক হয়ে যায় এবং নতুন করে কোনো গাছ যদি না কুকড়াই, তাহলে আপনাদের মাঝে কিন্তু আমি সেই ট্রিটমেন্টটা শেয়ার করব। কারণ অযথা এত দামি কীটনাশক একজন কৃষককে সাজেস্ট করা মানে শুধুমাত্র তার লস করানো, তার ক্ষতি করানো। আমি যে কোনো ওষুধ যেটা ইউজ করি সেটা আসলে আমি নিজে যদি ফলাফল পাই, এর পরবর্তী সময় কিন্তু আমি ওইটা আপনাদের মাঝে শেয়ার করি। এবং যারা আমাকে বলে যে ভাই এর এই সমস্যা হয়েছে তাহলে কি দেবো, তখন আমি কিন্তু তাকে এইগুলোই সাজেস্ট করি, অন্য কোনো কোম্পানিরটাও সাজেস্ট করি না। আমি যেটা ইউজ করি সেটাই করে দিই। কারণ একই ওষুধ অনেক কোম্পানি বানায়, কিন্তু এর মধ্যে থাকে কি, এর মধ্যে তাদের কাঁচা যে ম্যাটেরিয়ালস, এটার মধ্যে কিন্তু বিভিন্ন ধরন থাকে, হয়তোবা ওগুলোর মধ্যে কোনো রকম ফলস থাকে, যার ফলে কিন্তু কাজ কম বাড়া হতে পারে। তো যার ফলে কিন্তু আমি শুধু আমার যে কোম্পানি ব্যবহার করে ভালো ফলন পাই সেইটাই কিন্তু ভালো রেজাল্ট পাই, সেটাই কিন্তু আমি প্রকাশ করি। তো দেখেন আমার এইটা হচ্ছে সাকাতা কিং হট। এই গাছগুলা ছোট, এই গাছগুলা প্রথম চালানের মরিচ আসছে এগুলা, এগুলা গাছের সার এর ঘাটতি হয়েছে এগুলাতে। তো মরিচের একটা বিষয় আছে কি যে বিজলি টোয়েন্টি অনেক ধরে, কিন্তু দেখেন এই গাছগুলা উপরের দিকে অলরেডি ফল সেট হয়েছে, এখন আবার ফুল কিন্তু অলরেডি আসতেছে, ঠিক আছে। এই যে দেখেন মরিচ কিন্তু ভালোই রয়েছে, উপরের দিকে কিন্তু আবারও ফুল সেট হচ্ছে এবং ফল অলরেডি আছে। তো এই এই জন্যই বলি যে দেখেন এই যে ঘাস, এগুলো কিন্তু এখন যেহেতু বৃষ্টির দিন হাত দিয়ে কিন্তু ছিঁড়ে দেওয়া যাচ্ছে, এখানে কিন্তু ডালির ব্যবহার করা লাগছে না। তো একটা জিনিস আপনাদেরকে বলি যে আমার ভিডিও দেখলে সবাই সবসময় উপকৃত ছাড়া অপকৃত হবেন না। তো আপনারা যারা মালচিং দিয়ে চাষ করেছেন, দেখেন আমি কি করছিলাম, এখানকার এই শুরু থেকে দশটা লাইন আমি পরীক্ষামূলকভাবে এই সারগুলাকে জাস্ট এই যে দেখেন এইখানে দিছিলাম। তো এইখানে দেওয়ার ফলে গাছ মারা যায়নি, কিন্তু গাছের কোনো পরিবর্তন হয়নি, ওইরকম একটা মানে পরিবর্তন হয়েছে। তো এই যে দেখেন এখানেও দিয়েছিলাম, এর ফলে কিন্তু এই গাছগুলা একটু সবুজতা কম এবং গাছের ডালপালা মেলেছে কম। শুধু যে গাছ এর আগের বার যে সারটার দিয়ে যে আমি বেড করেছি তখন ওই একই সারে চলছিল, কিন্তু এরকম এত পরিমাণ ঘাস ছিল, এই ঘাসের জন্য কিন্তু এই গাছগুলা নষ্ট হয়ে গেছে। তো দেখেন আপনাদেরকে যেটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে যে সার যদি এখানে না দিয়ে এই যে মালচিংটা এরকম ফাঁক করে জাস্ট এই ডান হাত দিয়ে এইটার মধ্যে এই যে এইখানে এই যে লোক যাচ্ছে এইখানে যদি আপনারা সারগুলো দেন তাহলে আপনাদের সারগুলো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। তো আমি এই দশ লাইনের পর থেকে আমি ঠিক এইখানে সার দিয়েছি এবং এই মালচিংগুলো আমি উঠাই নাই, যার ফলে কিন্তু আমি তখন এইখানে দিছিলাম। তো পরবর্তীতে বুদ্ধি হলো যে আমি মালচিংগুলোকে ঠিক এই যে দেখেন এই মালচিংটা আপনাকে দেখাই, দেখেন এই যে এইখানে দেখেন গাছের শেকড় চলে আসছে। তো এইখানে সারগুলো না দিয়ে যদি আমি জাস্ট মালচিং উঁচা করে যদি এখানে সার দিতাম, এইভাবে দিয়ে রাখে যদি আমি ফুল লোড করে পানি দিতাম অথবা পানি লোড হয়েছে এই পর্যন্ত এইখানে যদি সারগুলো দিতাম তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করতো এই এই গাছগুলোতে। তো পরবর্তী সময় আমি পানি দিয়েছি এরকম লোড করে এবং এই মালচিংয়ের ফাঁক দিয়ে দিয়েছি সার, কোথাও আবার এই যে এখানে দিয়েছি মালচিং উঁচা করে। তো এইভাবে সার দেওয়ার ফলে ওই গাছগুলোর অনেক সুন্দর গ্রোথ হয়েছে এবং চেঞ্জ হয়েছে ওই গাছগুলো। আর এই গাছগুলো কিন্তু দেখেন ওই রকম চেঞ্জ হয়নি আলহামদুলিল্লাহ। কিন্তু তারপরেও আমার গাছে মরিচের কিন্তু কোনো কমতি নাই, দেখেন মরিচ রয়েছে ভালোই। আর সাকাতা কিং হটের আরও একটি গুণ সেটা হচ্ছে গাছে মরিচ যতই থাকুক আপনার গাছের নতুন এদের ডগা কাটবে এবং জালি এবং এই যেরকম ফুল আসতে থাকবে। তো এই হচ্ছে সাকাতা কিং হট এগারোশো দুই। আপনারা যারা এখনও মরিচ চাষ করবেন তারা কিন্তু এই মরিচটি লাগাতে পারেন। এর সঙ্গে আপনারা মালিক সিড কোম্পানির অস্থির ওয়ানটা লাগাতে পারেন। এইটার আবার দুর্দান্ত রেজাল্ট, এটার মরিচ মোটা হচ্ছে এবং একদম সুন্দর কালো। তো আমার কাছে মনে হচ্ছে যে সাকাতা কিং হটের চেয়েও কিন্তু অস্থির ওয়ানটা বেশি ভালো। দেখেন এই যে মরিচ ভালোই রয়েছে এই গাছগুলাতে। তো আপনারা যারা অস্থির ওয়ান নাম শুনেছেন মালিক সিড কোম্পানির অস্থির ওয়ান যদি কোথাও পান সেইখান থেকে কিন্তু আপনারা অস্থির ওয়ান কিছুটা নিয়ে লাগাতে পারেন এবং চাষ করে দেখতে পারেন যে ওইটা আসলে কেমন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।